প্রকৃতির বুকে লুকিয়ে থাকা এক অসম্ভব সুন্দর স্থান মিরসরাইয়ের নাপিত্তাছড়া ট্রেইল। এ যেন এক সবুজ পাহাড়, ঝর্ণা আর অ্যাডভেঞ্চারের এক নিখুঁত সংমিশ্রণ। আজকের ভ্লগে আমরা যাব এই ট্রেইলের একদম গভীরে, পাহাড়, ঝর্ণা আর রোমাঞ্চের গল্প শোনাতে। ভিডিওটিতে থাকছে এ টু জেড ভ্রমণ বিস্তারিত এবং শেষ অংশে থাকছে খরচের বিস্তারিত। আপনি যদি অ্যাডভেঞ্চারাস ট্রাভেল পছন্দ করে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নাপিত্তাছড়া ট্রেইলে আসতে হলে প্রথমেই আপনাকে আসতে হবে মিরসরাই উপজেলার নয়দুয়ারি বাজার। এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একদম পাশেই অবস্থিত। তাই এ রুটের যে কোনো লোকাল বাসে করে নয়দুয়ারি বাজারে আসা যায়। এখানে আসতেই নাপিত্তাছড়া ঝর্ণা নামে বিশাল একটি সাইনবোর্ড আপনার চোখে পড়বে। নয়দুয়ারি বাজারে এসে আমরা আমাদের নাস্তা সেরে নিই। এখানেই আমরা দুপুরের খাবারের অর্ডার করি এবং আমাদের ব্যাগপত্র আমরা এখানে রেখে দিই। এখানে ব্যাগপত্র রাখার পর্যাপ্ত ব্যবস্থা আছে। এটি হচ্ছে মায়ের দোয়া ভাতঘর। তবে এর চাইতেও ভালো অপশন আছে, সেটি একটু পরে বলছি। এর মধ্যেই একটি বাচ্চা ছেলে আমাদের গাইড হওয়ার ইচ্ছে পোষণ করে।
কই কই ঘুরে আজকে আমাদেরকে বলো।
চারটা ঝর্ণা।
চারটা ঝর্ণা কি কি?
ঝরঝরি, কুপিকাটা ঘুম, মিঠাছড়ি, বাঘবিয়ানি।
ঠিক আছে, কি নাম তোমার?
রিয়াজ।
রিয়াজ। ঠিক আছে, চলো।
যাই হোক, আমরা এখানে আমাদের চেঞ্জিং সেরে নাপিত্তাছড়ার ট্রেকিংয়ের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু করি।
নয়দুয়ারি বাজার থেকে আমরা এখন হাঁটা শুরু করি। নয়দুয়ারি বাজার থেকে আমাদের ঝর্ণার মুখ পর্যন্ত এইটুক রাস্তা খুবই সুন্দর, হাঁটতে আমাদের খুবই ভালো লাগছে। কিন্তু এই রাস্তাটুকু খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এরপর থেকে আমাদের ঝর্ণার আসল যে ট্রেকিং সেটা শুরু হবে। আশা করছি আমার সাথেই থাকবেন। আজকে আমাদের টার্গেট হচ্ছে সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের সবচেয়ে অ্যাডভেঞ্চারাস ট্রেলের একটি নাপিত্তাছড়া ট্রেইল আমরা আজকে ঘুরে আসবো। চলুন শুরু করা যাক।
নাপিত্তাছড়া ট্রেইলের ঝর্ণাগুলোতে বছরের সবসময় কম বেশি পানির প্রবাহ থাকে, তবে সবচেয়ে বেশি থাকে এই বর্ষাকালে। তাই এই বর্ষাকালই হচ্ছে নাপিত্তাছড়া ট্রেইলের ভ্রমণের সবচেয়ে সেরা সময়। কিছু দূর হাঁটতেই আমরা এসে পৌঁছাই রেল লাইনের নিকট। আপনারা অবশ্যই খুবই সাবধানতার সাথে এই রেল লাইন পার হবেন।
এখানে আমরা পেয়ে যাই এই রেঞ্জের অত্যন্ত জনপ্রিয় একজন গাইড নিজাম ভাইকে। তিনি তার টিমের জন্য এখানে অপেক্ষা করছিলেন। তিনি আমাদেরকে এই ট্রেলে যাওয়ার পূর্বে কিছু সতর্কতা শুনিয়েছেন, যদিও তিনি আমাদেরকে সঙ্গ দিয়েছেন, ঝর্ণায় গান শুনিয়েছেন।
আসসালামু আলাইকুম, আমি নিজাম। সীতাকুণ্ড আর মিরসরাই রেঞ্জে যতগুলা ঝর্ণা আছে, নাপিত্তাছড়া, খৈয়াছড়া, বোয়ালিয়া, সোনাইছড়ি, কমলদ ঝর্ণা, রূপসী ঝর্ণা, সহস্রধারা, সুপ্তধারা, পাতালিয়া ঝর্ণা, মেলকু, এ টু জেড এক একটা স্পট আমার পাঁচশো বারের উপরে যাওয়া হয়েছে। এখানে আপনি যখন প্রকৃতি দেখতে আসবেন জোশে না হুঁশে, কারণ হচ্ছে যে আপনার বেশি কিছুক্ষণ জোশ থাকবে না। পাহাড় প্রকৃতি আপনি ভালোবাসেন ওকে পাইন, কারণ একটাই সময় আপনি দেখবেন যে আপনার জোশ থাকবে না, তখন একটা দুর্ঘটনা ঘটবে। আসলে এখানে প্রথম ঝর্ণার উপরে একটা কূপ আছে, সেটা হচ্ছে যে সত্তর ফুট গভীর, টুপিকাটা কূপ, ওইটা হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর। আর এখানে যারা ট্যুরে ঘুরতে আসে ওরা আসলে এখানের যেই সিচুয়েশনগুলো ওইগুলো বুঝে না, না বুঝে এখানে এই আমাদের নাপিত্তাছড়া ঝর্ণায় নজন লোক মারা গেছে, কারণ হচ্ছে শুধু পাকনামির কারণে। আর সবগুলো আমাদের চিটাগাঁর, কুমিল্লা, ফেনীর লোক বেশিরভাগই, কারণ ঢাকার লোক এত পাকনামি করে না, ওরা গাইড ছাড়া কোনো জায়গায় যায় না। তো আসলে আপনারা যখন প্রকৃতি দেখবেন, ভালোবাসেন, প্রকৃতি অনেক সুন্দর যদি আপনি ভালোভাবে উপভোগ করতে পারেন। সাথে থাকুন আর দেখতে থাকুন ভাইয়ের সাথে। ওকে, আল্লাহ হাফেজ।
বর্তমানে নাপিত্তাছড়া ঝর্ণায় অনেক বেশি পরিমাণে খাবারের দোকান দেখতে পাচ্ছি, যেটা আগে এত বেশি ছিল না। বর্তমানে অনেক বেশি খাবারের দোকান এবং পর্যটকদের জন্য অনেক ভালো ব্যবস্থা করা হয়েছে। তেমনি একটি হোটেল হচ্ছে ইসরাত হোটেল।
আপনাদের জন্য গোসলের ব্যবস্থা রাখছি, ওয়াশরুমের ব্যবস্থা রাখছি, তারপর মহিলাদের জন্য আলাদা চেঞ্জিং রুমের ব্যবস্থা রাখছি। আর তাৎক্ষণিকভাবে কখনো যদি অ্যাক্সিডেন্ট বাইরে বা কোনো সমস্যা যদি হয় তাহলে একটু রেস্টেরও ব্যবস্থা রাখছি হালকা পাতলা। আর খানার বিষয়টা হচ্ছে যে খানা তো এটা সম্পূর্ণ কিছু আপনাদের উপর, তবে আমাদের একটা রানিং প্যাকেজ আছে, সেটা হচ্ছে যে মুরগি, ডিম, ডাল, আলু ভর্তা, ভাত, ভাত ডাল আনলিমিটেড থাকে। প্যাকেজ পরে যে আপনার একশো ষাট টাকা অথবা দেড়শো টাকা এর ভিতরে থাকে। তো আর এর ভিতরে কেউ দেশি মুরগি খায়, কেউ হাঁস খায়, কেউ গরুর মাংস খায়, ওইটা বাজেটের উপরে নির্ভর করে। তো আপনারা যারা আসবেন বা এখানে ঘুরতে আসবেন সবাইকে দাওয়াত রইল।
ভাইয়ের নামটা?
আমার নাম লোকমান হোসেন।
লোকমান হোসেন। অসংখ্য ধন্যবাদ আমাদের লোকমান ভাইকে। প্রাকৃতিক বাতাস আর পাখির কলতানে আর আমাদের সামনে চোখের সামনে পাহাড় দেখতে পেয়ে আমাদের টিমের মুড চেঞ্জ হয়ে গেছে। আমরা আমাদের পায়ের হাঁটার গতি অনেক বেশি বেড়ে গেছে। এত অসাধারণ, আমি একটু দেখানোর চেষ্টা করি।
তো চোখের সামনে পাহাড় আসতেই আমাদের হাঁটার গতি একদম একশোতে একশো। যাই হোক, আজকে আমরা নাপিত্তাছড়া ঘুরবো। নাপিত্তাছড়ার চারটি যে ঝর্ণা আছে সুন্দর সুন্দর, সবগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। আশা করছি আমার সাথেই থাকবেন। আর আমাদের টিমমেটরা খুবই প্রফুল্ল এই মুহূর্তে এই পাহাড় দেখতে পেয়ে। আমরা যতই ভিতরে যাচ্ছি, রাস্তা ছেড়ে গ্রামের রাস্তা ধরে হাঁটছি, যতই ট্রেলের দিকে আগাচ্ছি, ততই সুন্দর প্রাকৃতিক বাতাস আর পাখির কলতানে এখানে হারিয়ে যাচ্ছি। এত অসাধারণ এই জায়গাটা। নাপিত্তাছড়ার এই ট্রেলের গ্রামের এই অংশটুকু, এখান থেকে পাহাড়ের পাদদেশে আমরা যে হাঁটাচলা করছি এবং এখানে এত ভালো বাতাস যে আমাদের ইচ্ছে করছে যে আমরা এখানেই থেকে যাই, কিন্তু না, আজকে আমরা মিরসরাইয়ের অন্যতম একটি সুন্দর ঝর্ণা নাপিত্তাছড়া ট্রেইলের যে চারটি ঝর্ণা, সেই ঝর্ণা আমরা আজকে দেখতে যাচ্ছি। দেখা যাক, আমাদের সাথেই থাকুন আর উপভোগ করুন মিরসরাইয়ের প্রাকৃতিক এই সৌন্দর্য।
কিছু দূর হাঁটতেই আমরা টিকিট কাউন্টার পেয়ে যাই এবং জনপ্রতি বিশ টাকা করে টিকিট কেটে নেই।
টিকিট কত করে?
বিশ টাকা ভাইয়া,
বিশ টাকা করে? আচ্ছা ঠিক আছে দেন।
অনলি বিশ টাকা। আপনাদের যে ইয়েটা করবেন, যেখানে যাবেন কোনো লাফালাফি করবেন না, কষ্ট করে। তিনজন না,
না, আমরা হচ্ছে ছয়জন।
কোনো লাফালাফি করবেন না আপনারা। পর্যাপ্ত পরিমাণে পানি আছে, পর্যাপ্ত পরিমাণে ঝর্ণার রূপ ঝর্ণার আকারে ধারণ করছে। বিশেষ করে কোনো লাফালাফি করবেন না, কোনো পাথরের সাথে কোনো ইয়ে করবেন না। পর্যাপ্ত পরিমাণে আনন্দ করেন, আনন্দ উপভোগ করেন।
ও আচ্ছা, ঘুমে লাভ দিব না?
ধন্যবাদ আপনাদেরকে। না, লাফ দিবেন না, লাফ দিলে বিপজ্জনক। লাফ দিলে পাথরের বাড়ি খাবে, আপনার ওষুধ ইয়ে হয়ে যাবেন, অ্যাক্সিডেন্ট হয়ে কোনো একটা অ্যাক্সিডেন্ট করতে পারে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছয়জন একশো বিশ টাকা দিন।
আমরা টিকিট নিলাম, বিশ টাকা করে টিকিট। উনি আমাদেরকে সাবধান করে দিলেন আমরা যেন কোনো ঘুমে লাভ না দিই। টিকিট কাউন্টার থেকে টিকিট নেওয়ার পর আমরা প্রথম ঝিরির দেখা পাই। এই যে হচ্ছে ঝিরি। ওয়াও, এই ঝিরি দেখে কি মনে হচ্ছে? পানি পাবো? পানি পাবো না? ওকে।
এখান থেকেই আমাদের ঝর্ণার মূল ট্রেকিং শুরু হয়। শুরুতেই এখানে একটি পাহাড়ি পাড়া আছে। সবুজ উপত্যকায় পাড়াটি দেখতে খুবই সুন্দর লাগছিল।
চোখে দেখতে তো লাগে, চেহারায় আসলে না, আসলে
সীতাকুণ্ড মিরসরাই রেঞ্জের ট্রেলগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই নাপিত্তাছড়া ট্রেইল। এই ট্রেইলে উঁচু নিচু পাথরে ঝিরিপথ, সুন্দর ক্যাসকেড আর কয়েকটা ঝর্ণা মিলে এই ট্রেলকে করেছে যেমন রোমাঞ্চকর তেমনি অপূর্ব। তাই এটি বর্তমানে অ্যাডভেঞ্চার প্রিয় ট্রাভেলারদের কাছে বেশ জনপ্রিয়।
গ্রামীণ রাস্তা ছেড়ে ঝিরিতে ওঠার পর বোঝা যাচ্ছে আসলে ঝিরিটা কতটা সুন্দর। আর এই ঝিরির শব্দ আপনাকে এক অন্য জগতে প্রবেশ করাবে। অসাধারণ এই ঝিরি বয়ে চলার শব্দ।
বড় বড় পাথরের মাঝে জমে থাকা পানির গভীরতা অনেক বেশি হয়ে থাকে, তাই এখানে খুবই সাবধানতার সঙ্গে পা ফেলতে হবে। যা হোক, মোটামুটি বিশ মিনিট পর আমরা টিপরাখুমের দেখা পেয়ে যাই এবং এটিকে অনেকেই ঝরঝরি বলে থাকে।
না না না, আমরা চলে আসলাম এই নাপিত্তাছড়া ট্রেইলের প্রথম ঝর্ণা টিপরা খুমে। এটি মূলত ঝর্ণা নয়, এটি একটি খুম বা ক্যাসকেড। স্থানীয়ভাবে এটিকে অনেকে ঝরঝরিও বলে থাকেন বর্তমান ট্রাভেলাররা। এটি হচ্ছে টিপরা খুম।
টিপরাখুমের বাম পাশ দিয়ে একটি পাহাড়ি রাস্তা আছে, আমাদের এখানে উপরে উঠতে হবে। উপরে উঠলে আরেকটি ঝর্ণা দেখা মিলবে, সেটিকে কুপিকাটা খুম বলা হয়।
এটি হচ্ছে কুপিকাটা খুম। এখানে সামনে একটি খুম আছে, এই খুমটি সত্তর ফুট গভীর। প্রত্যেক বছরই এখানে পর্যটক মারা যায়, আমরা খবর পেয়ে থাকি। এখন পর্যন্ত এই খুমে সাঁতার কাটতে নেমে সাত থেকে আট জনের মৃত্যুর খবর পাওয়া যায়। তো আপনারা যারা এই সুন্দর নাপিত্তাছড়া ট্রেইল ভ্রমণ করতে আসবেন, অবশ্যই কুপিকাটা খুমের সামনে এই খুমটি অবশ্যই অ্যাভয়েড করবেন।
কুপিকাটা খুমের ডান পাশে পাহাড়ে ওঠার একটি রাস্তা আছে, রাস্তাটি খুবই খাড়া। এই খাড়া পাহাড় বেয়ে আমাদের এখন উঠতে হবে। খাড়া পাহাড় বেয়ে উঠলে আপনি এখানে লেবুর শরবত পেয়ে যাবেন। এখানে একটি দোকান আছে,
চা খেলে খাইতে পারবেন, চা আছে।
দুটি জুমঘরের মতো এখানে আছে, এখানে বিশ্রাম করতে পারবেন। অবশ্যই এখানে বিশ্রাম করে নেবেন। এখান থেকে নিচের উপত্যকার ভিউ খুবই জোস। ভালোভাবে বিশ্রাম করে এবং লেবুর শরবত পান করে আমরা আবার সামনে এগিয়ে যাচ্ছি।
লবণ দেওয়া তো ওই জন্য মজা লাগতেছে।
বিস্কিট খা, বিস্কিট
না তো এটা ব্লগ দিবি।
পাশে পুরা খাদ, পড়লে সিঁড়িতে, পড়লে একদম উপরে। হ্যাঁ,
কিছু দূর হাঁটতেই আমরা ঝিরিপথ পেয়ে যাই।
আরও কিছু দূর পথ সামনে এগুলে এখানে রাস্তা দুই ভাগে ভাগ হয়ে যায় এবং বাম পাশে একটি ঝর্ণা আছে এবং এর ডান পাশে আরও একটি ঝর্ণা আছে।
এখানে আমরা একটা ওয়াই জংশন পেয়ে যাই। সামনে একটি ওয়াই জংশন আছে। ওয়াই জংশনের ডানে ওয়াই জংশনের ডানে একটি ঝর্ণা আছে এবং ওয়াই জংশনের বামে আরো একটি ঝর্ণা আছে। প্রথমে প্রথমে আমরা বাম দিকে ঝর্ণাটাতে যাব। বাম দিকে ঝর্ণাতে আছে হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা, আর সোজা গেলে অর্থাৎ হাতের ডানে যে ঝর্ণা ঝর্ণাটি আছে সেটি হচ্ছে মিঠাখুম ঝর্ণা। তো আমরা বান্দরখুম বা মিঠাখুমের দিকে পরে যাচ্ছি, আগে যাচ্ছি আমরা বাঘবিয়ানির দিকে।
ওয়াই জংশন হতে হাতের বাম পাশের ঝিরিপথ দিয়ে কিছুক্ষণ হাঁটার পর দেখতে পাবেন এখানে বড় বড় পাথর আর গাছ পড়ে আছে। এটা খুবই অ্যাডভেঞ্চারাস একটা ট্রেইল।
এই ঝিরিপথটা খুবই সুন্দর এবং এই ঝিরি ধরে হাঁটার সময় আমার কিছু কথা মনে হচ্ছে যে বলা উচিত। বর্তমানে ঝর্ণায় মৃত্যুগুলো আমাদেরকে একদম ভাবিয়ে তুলেছে। তো সে কারণে আমি বলবো যারা ঝর্ণায় ভ্রমণ করতে আসবেন অবশ্যই সাথে একজন গাইড রাখবেন। আর যদি আপনি অভিজ্ঞ ট্রেকার না হয়ে থাকেন কিংবা বিগিনার লেভেলের ট্রেকার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার উচিত হবে যে পূর্বে ঝিরিতে বা ঝর্ণায় ভ্রমণ করেছে এমন কারো সাথে ঝর্ণাতে আসা। সেক্ষেত্রে আপনার সেফটি আর একটু নিশ্চিত হবে। তাছাড়া ঝর্ণায় যদি মুষলধারে বৃষ্টি শুরু হয় সেক্ষেত্রে ফ্লাশ ফ্লাডের একটা ব্যাপক সম্ভাবনা এখানে থাকে। সে কারণে ফ্লাশ ফ্লাড কি এবং ফ্লাশ ফ্লাডে পড়লে কি করা উচিত এই বিষয়গুলো একটু জেনে ঝর্ণায় আসা উচিত। তাহলে হয়তো আমাদের ঝিরিতে ভ্রমণ বা ঝর্ণায় ভ্রমণ অনেকটাই নিরাপদ হতে পারে।
এবং ভালো ট্রেকিং স্যান্ডেল অথবা ভালো গ্রিপের জুতা পরে আসতে হবে।
তোমার ঝিরিতে হাঁটতে কষ্ট হয়েছে? বলো, ঝিরিতে হাঁটতে কষ্ট হয়েছে? কষ্ট হয়েছে না, বলে না। সাবধানে থাকবেন ভাইয়া, বাচ্চা কাচ্চা নিয়ে সাবধানে।
মোটামুটি আধা ঘন্টা হাঁটার পর আমরা বাঘবিয়ানি ঝর্ণা দেখতে পাই।
এটি হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা। এই ঝর্ণাটি অনেকটি চট্টগ্রামের মিরসরাই সীতাকুণ্ড রেঞ্জের পাথরভাঙ্গা ঝর্ণা, অর্থাৎ রূপসী ট্রেলের যে পাথরভাঙ্গা ঝর্ণা আছে ওই ঝর্ণাটির মতো অনেকটা দেখতে। এটি হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণা, খুবই অসাধারণ। এবং গত দুই দিন বা তিন দিন চট্টগ্রামে ভালো বৃষ্টি হওয়ার কারণে এখন চট্টগ্রামের প্রত্যেকটি ঝর্ণাতেই পানি আছে। তো সে কারণে ক্রমশই ঝর্ণা ভ্রমণে পর্যটক আসছেন।
এই ট্রেলে আসার সময় আমরা শুকনো খাবার হিসাবে কেক, পানি এবং চকলেট নিয়ে এসেছিলাম। যেহেতু বেশ লম্বা সময় ধরেই আপনাদের হাঁটতে হবে, তাই কিছু শুকনো খাবার রাখা উত্তম হবে।
আমরা আবার সেই ওয়াই জংশনে চলে আসলাম। ওয়াই জংশনের হাতের ডানের যে রাস্তাটি আছে, এই ঝর্ণা, এই ঝিরিতে গেলে আমরা হচ্ছে একটি ঝর্ণা পাবো। সেটি হচ্ছে এই নাপিত্তাছড়া ট্রেইলের সবচেয়ে সুন্দর ঝর্ণা। এই ঝর্ণাটির নাম হচ্ছে, কেউ বলে মিঠাছড়া, কেউ বলে বান্দরখুম। দেখা যাক, আমরা যাচ্ছি নাপিত্তাছড়া ট্রেইলের সবচেয়ে সুন্দর ঝর্ণা দেখার উদ্দেশ্যে।
বড় বড় পাথর আর ঝিরির স্রোত অতিক্রম করে মোটামুটি আধা ঘন্টা পর আমরা বান্দরখুম ঝর্ণার দেখা পাই।
আমরা চলে আসলাম বান্দরখুম ঝর্ণায়। এটি নাপিত্তাছড়া ট্রেইলের সবচেয়ে সুন্দর ঝর্ণা, দেখুন একবার।
সেরা সেরা নাপিত্তাছড়ার এই শেষের ঝর্ণাটি খুবই সুন্দর এবং সম্পূর্ণ কষ্ট সার্থক আজকে এখানে এসে। মিষ্টি মিষ্টি, অনেক মিষ্টি। হ্যাঁ,
এটা গাছ থেকে পাড়ে নিয়ে আসছে মাত্র। এটা এটা ছাড়া, এটা খান, এটা চামড়া ছাড়া খান আপনি।
এটা
এটা মিষ্টি কম হচ্ছে, মিষ্টি হয়ে যাবে। আমার মনে বসে না শহরে, ইট পাথরের নগরে,
তাই তো আইলাম পাহাড়ে, তাই তো আইলাম পাহাড়ে।
এ পাহাড়েতে আইসায় আমার মাতাল মাতাল লাগে, হে মন পিঞ্জিরায় সুখের পঙ্খী কুহু কুহু ডাকে। পারতাম যদি থাইকা যাইতাম এই পাহাড়ের বুকে, জীবনটারে মালা বানাই দিতাম তারি গলে।
আর হ্যাঁ, এই ট্রেইলটি ক্যাম্পিংয়ের জন্য এখনও উপযোগী নয়। এখানে মোবাইল নেটওয়ার্কও তেমন একটা থাকে না। এছাড়াও অতিরিক্ত বৃষ্টিপাতে এখানে ফ্ল্যাশ ফ্লাড হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। ঝিরিতে খাবারের প্যাকেট, চিপসের প্যাকেট, পানির বোতল ফেলবেন না। পাহাড় অবশ্যই পরিষ্কার রাখুন। চট্টগ্রামের একে খান মোড় থেকে যাওয়া এবং সম্পূর্ণ ট্রেইল ঘুরে ফিরে আসা পর্যন্ত আমাদের টোটাল খরচ ছিল জনপ্রতি চারশো পঁচানব্বই টাকা করে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো স্পটে।